হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে চান এবং খুব সহজে সেটা পারেন না। হ্যাঁ ভিউয়ার্স, আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম ইউটিউব থেকে কিভাবে আপনারা ডাউনলোড করবেন, তাই আর সেদিকে যাচ্ছি না। আজকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে আপনি খুব সহজে যে কোনো ভিডিও ডাউনলোড করে ফেলতে পারেন এক নিমিষে। হ্যাঁ ভিউয়ার্স, ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করা এখন একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে, কারণ ফেসবুকে অনেক কিছু দেখা হয় যেগুলো আমরা পরে আবার দেখতে চাই বা পরবর্তীতে আমরা আবার সেগুলোকে আপলোড করতে চাই আমাদের পেজে। তাই আমরা কিভাবে ইউটিউব থেকে সহজে ভিডিওগুলো ডাউনলোড করব আজকে তাই দেখিয়ে দিচ্ছি, চলুন। ভিউয়ার্স, ফেসবুক থেকে আমরা ভিডিও ডাউনলোড করার জন্য আমরা প্রথম ফেসবুকে চলে যাব। ফেসবুকে ঢোকার পরে যে কোনো একটি ভিডিওকে আমরা বেছে নেব। ভিডিওতে আসার পরে আমি এই ভিডিওটাকে ডাউনলোড করব, তাই আমি এই ভিডিওর শেয়ার অপশনে চলে যাব। নিচের দিকে ক্লিক করবেন, তারপরে শেয়ার থেকে কপি করে নেব এটার লিঙ্কটা। আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি, কপিটা এদিকে আছে, কপি লিঙ্ক। তারপর আর এখানে কোনো কাজ নেই, বেরিয়ে যাব। তারপরে আমি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে ক্লিক করে দেব। গুগল ক্রোমে এসে আমি এখানে লিখে দেব ফেসবুক ভিডিও ডাউনলোড। ক্লিক করে দিলে দেখতে পাবেন একটি নতুন পেজ চলে আসবে আমার সামনে। এই পেজটাতে আমি কোনটাতে ঢুকবো আমি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো অপশন আসবে। দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটি চলে আসলো। আপনি প্রথমেই যেটি আছে সেখানে ঢুকে যাবেন, ফেসবুক ভিডিও ডাউনলোড বা ডাউনলোডার অনলাইন দিয়ে ক্লিক করে দেবেন। এই পেজে আপনাকে নিয়ে আসবে। আর মনে আছে সেই লিঙ্কটি যেটা আমি কপি করে দিয়েছিলাম সেটা আমি এখান থেকে পেস্ট করে দেবো, দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। দেখতে পারবেন তখন কি হয়, নতুন একটি পেজ আসবে এবং সেখানে দেখাবে ডাউনলোডের ফরম্যাটটা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নো ভিডিও টাইটেল, মানে ওই ভিডিওতে কোনো টাইটেল ছিল না। এখন download in normal quality, download in H D quality. আমি যেহেতু আপনাদের শুধু দেখানোর জন্য করবো তাই ডাউনলোড ইন নর্মাল কোয়ালিটিতে দিয়ে দিব, আর আপনারা এইচডিও করতে পারবেন। তারপরে আবার ডাউনলোডে দিয়ে দিব। এখন আর কোনো কাজ নেই ভিউয়ার্স, উপরের দিকে ডিটেলসে ক্লিক করে দেবো, যেহেতু উপরের দিকে ডাউনলোডটা দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন ডাউনলোডের যে স্ট্যাটাসটা সেটা আমাদের দেখাবে। এই যে আমাদের দেখাচ্ছে যে এখন রিংটা ফুল হয়ে গেলে আবার গ্যালারিতে চলে আসবে। তো আমি আপনাদের সময় নষ্ট করবো না, আমি স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এখন আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমার গ্যালারিতে আছে কিনা আপনাদের দেখিয়ে দেবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গ্যালারি অপশন। আমি ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে গিয়ে অনেকগুলো নিচে, যেহেতু ভিডিও সবগুলো ছবি নিচে আসবে। এই যে একজন সমন্বয়ক কথা বলছিলেন সেটা প্লে করে দেব। দেখতে পাচ্ছেন আমি সেটা প্লে করে দিলাম, কপিরাইটের জন্য আর বাজাচ্ছি না। এই যে দেখেন নিচের দিকে একবার নিচের ভিডিওটা, এই যে নিচের ভিডিওটা। তো খুব সহজে এভাবে ডাউনলোড করা যায়, আপনারাও চেষ্টা করবেন এবং আশা করি খুব ভালোভাবে ফেসবুকের ভিডিওগুলো আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন এবং পরবর্তীতে সেগুলো আপনার কন্টেন্টে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।